কিনা বলে?
আমার রব বলে, তোমরা যে দুনিয়াতে বাস করো এর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়।
আমার রব বলে, তোমরা যে দুনিয়াতে বাস করো এর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয় আসমান বড়, তৃতীয় আসমানের চেয়ে চতুর্থ আসমান বড়, চতুর্থ আসমানের চেয়ে পঞ্চম আসমান বড়।
প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয় আসমান বড়, তৃতীয় আসমানের চেয়ে চতুর্থ আসমান বড়, চতুর্থ আসমানের চেয়ে পঞ্চম আসমান বড়।
কেমন বড়, কেমন বড়, কেমন বড়।
কেমন বড়, কেমন বড়, কেমন না?
তো আল্লাহর নবী কি বলে শোনেন, যে প্রথম আসমানের উপরে যদি, প্রথম আসমানটাকে যদি দ্বিতীয় আসমানের উপরে রাখা হয়, সাহারা মরুভূমির ভিতরে একটা আংটি ফেলে দিলে যেমন আংটির কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের উপরে রেখে দিলে প্রথম আসমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে।
তো আল্লাহর নবী কি বলে শোনেন, যে প্রথম আসমানের উপরে যদি প্রথম আসমানটাকে যদি দ্বিতীয় আসমানের উপরে রাখা হয়, সাহারা মরুভূমির ভিতরে একটা আংটি ফেলে দিলে যেমন আংটির কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের উপরে রেখে দিলে প্রথম আসমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে।
তার মানে প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয়র চেয়ে তৃতীয় বড়, তৃতীয় চেয়ে চতুর্থ বড়, ঠিক কিনা বলেন?
তার মানে প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় চেয়ে তৃতীয় বড়, তৃতীয় চেয়ে চতুর্থ বড়, ঠিক কিনা বলেন?
তারপরে হলো সপ্তম আসমান।
তারপরে হলো সপ্তম আসমান।
এই সপ্তম আসমানের উপরে আবার কি আছে?
এই সপ্তম আসমানের উপরে আবার কি আছে?
এই সপ্তম আসমানের উপরে আল্লাহর কোরআন বলে এখানে বিশাল বিশাল মহাসমুদ্র আছে।
এই সপ্তম আসমানের উপরে আল্লাহর কোরআন বলে এখানে বিশাল বিশাল মহাসমুদ্র আছে।
সপ্তম আসমানের উপরে কোথায়?
সপ্তম আসমানের উপরে কোথায়?
সেই সমুদ্রের উপরে হলো আল্লাহর আরশে আছে।
সেই সমুদ্রের উপরে হলো আল্লাহর আরশে।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো
আমার রব বলতেছেন, আমি আল্লাহ একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, সাতটা আসমান বানাইছি।
আমার রব বলতেছেন, আমি আল্লাহ একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, সাতটা আসমান বানাইছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার গোলামি করার জন্য।
এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার গোলামি করার জন্য।
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছে, এ দুনিয়ার মানুষ, আমার জমিনে থাইকা আমার গোলামি করবা না, এটা হইতে পারে না।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছে, এ দুনিয়ার মানুষ, আমার জমিনে থাইকা আমার গোলামি করবা না, এটা হইতে পারে না।
এ দুনিয়ার মানুষ, এখানে শুধু আল্লাহ মানুষের কথা বলে নাই, এখানে আল্লাহ জিন জাতির কথাও বলেছেন।
এ দুনিয়ার মানুষ, এখানে শুধু আল্লাহ মানুষের কথা বলে নাই, এখানে আল্লাহ জিন জাতির কথাও বলেছেন।
আমার জমিনে থেকে যদি আমার ইবাদত করতে মন না চায়, তাহলে তোমরা আমার আসমান থেকে বের হয়ে যাও, জমিন থেকে বের হয়ে যাও।
আমার জমিনে থেকে যদি আমার ইবাদত করতে তাহলে তোমরা আমার আসমান থেকে বের হয়ে যাও, জমিন থেকে বের হয়ে যাও।
আল্লাহ তাআলা বলে, পারবি না, আমি আল্লাহ আসমানের দরজাগুলা লাগায় দিছি।
আল্লাহ তাআলা বলে, পারবি না, আমি আল্লাহ আসমানের দরজাগুলো লাগায় দিছি।
তার মানে আমার জমিনে থাকতে হলে আমার ইবাদত করতে হবে, ঠিক কিনা বলে?
তার মানে আমার জমিনে থাকতে হলে আমার ইবাদত করতে হবে, ঠিক কিনা বলে?
কার ইবাদত?
কার ইবাদত?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
যেটা বলছিলাম, আপনি যদি একটা মোবাইল কিনেন, সেখানেও দিক নির্দেশনা দেওয়া আছে, ঠিক না?
যেটা বলছিলাম, আপনি যদি একটা মোবাইল কিনেন, সেখানেও দিক নির্দেশনা দেওয়া আছে, ঠিক না?
যেই পণ্য কেনেন না কেন, একটা ফ্রিজ, একটা ইস্ত্রি কিনলেও সেখানে দিক নির্দেশনা দেওয়া আছে।
যেই পণ্য কেনেন না কেন, একটা ফ্রিজ, একটা ইস্ত্রি কিনলেও সেখানে দিক নির্দেশনা দেওয়া আছে।
আপনি আমি এটা কিভাবে ভাবি?
আপনি আমি এটা কিভাবে ভাবি?
আল্লাহ এত বড় দুনিয়া আমাদের জন্য সৃষ্টি করছেন, এই দুনিয়াতে আমরা বসবাস করব, রব আমাদেরকে দিক নির্দেশনা দেয় নাই, এটা হতে পারে না।
আল্লাহ এত বড় দুনিয়া আমাদের জন্য সৃষ্টি করছেন, এই দুনিয়াতে আমরা বসবাস করব, রব আমাদেরকে দিক নির্দেশনা দেয় নাই, এটা হতে পারে না।
আমাদের দিক নির্দেশনাই হলো গোটা 30 পারা কোরআন।
আমাদের দিক হলো গোটা 30 পারা কোরআন।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
এই কোরআনটা হলো আমাদের জন্য একটা গাইড বুক।
এই কোরআনটা হলো আমাদের জন্য একটা গাইড বুক।
কি বুক?
কি বুক?
এই কোরআনটা হলো আমাদের জন্য গাইডলাইন।
এই কোরআনটা হলো আমাদের জন্য গাইডলাইন।
এই কোরআন আমাদেরকে রাস্তা দেখাবে, ঠিক কিনা বলেন?
এই কোরআন আমাদেরকে রাস্তা দেখাবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনাকে যেই কোরআন দিয়া দুনিয়াতে পাঠাইছি, এই কোরআন আপনি নিজে তেলাওয়াত করেন, মানুষদেরকে তেলাওয়াত করতে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনাকে যেই কোরআন দিয়া দুনিয়াতে পাঠাইছি, এই কোরআন আপনি নিজে তেলাওয়াত করেন, মানুষদেরকে তেলাওয়াত করতে বলেন।
ও নবী, আমি আল্লাহ যেই কোরআন দিয়া পাঠাইছি, এই কোরআন অনুযায়ী আপনি নিজে চলেন, মানুষদেরকে চলতে বলেন।
ও নবী, আমি আল্লাহ যেই কোরআন দিয়া পাঠাইছি, এই কোরআন অনুযায়ী আপনি নিজে চলেন, মানুষদেরকে চলতে বলেন।
যদি আমার বান্দারা আমার জমিনে থেকে আমার কোরআন পড়ে, আমার কোরআন অনুযায়ী আমল করে, তাহলে আমি আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করব, তাদের ঘরের ভিতরে আমি আল্লাহ বরকত দান করব।
যদি আমার বান্দারা আমার জমিনে থেকে আমার কোরআন পড়ে, আমার কোরআন অনুযায়ী আমল করে, তাহলে আমি আল্লাহ তাদের উপরে রহমত নাযিল করব, ঘরের ভিতরে আমি আল্লাহ বরকত দান করব।
শুধু ঘরে না, আমি আল্লাহ তাদের দেশের মধ্যে বরকত দান করব।
শুধু ঘরে না, আমি আল্লাহ তাদের দেশের মধ্যে বরকত দান করব।
কি দান করব?
কি দান করব?
জোরে বলেন, কি দান?
জোরে বলেন, কি দান?
কোরআনে আছে কি আছে না?
কোরআনে আছে কি আছে না?
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকা।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকা।
বারাকা মানে কি?
বারাকা মানে কি?
জোরে বলেন, বারাকা মানে বরকত, ঠিক কিনা বলেন?
জোরে বলেন, বারাকা মানে বরকত, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বলেন, ওয়ালাউ আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ শুধু জমিনের কথা বলে নাই, আল্লাহ তাআলা বলছেন আমি আসমান থেকে আর জমিন থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব।
আল্লাহ শুধু জমিনের কথা বলে নাই, আল্লাহ তাআলা বলছেন আমি আসমান থেকে আর জমিন থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব।
যদি তোমরা আমার কোরআন পড়ো, শর্ত হলো, কথা বলেন, কথা বলেন, আল্লাহ তাআলা বলে শর্ত হলো আমার কোরআন পড়তে হবে, আমার কোরআন অনুযায়ী চলতে হবে, ঠিক না?
যদি তোমরা আমার কোরআন হলো, কথা বলেন, শর্ত হলো আমার কোরআন পড়তে হবে, আমার কোরআন অনুযায়ী চলতে হবে, ঠিক না?
আমার কোরআন অনুযায়ী তোমাকে খেতে হবে, কোরআন অনুযায়ী ঘুমাইতে হবে, কোরআন অনুযায়ী তোমাকে ব্যবসা করতে হবে, কোরআন অনুযায়ী তোমার পরিবারকে চালাইতে হবে, কোরআন অনুযায়ী তোমার সমাজকে পরিচালনা করতে হবে, কোরআন অনুযায়ী তোমার রাষ্ট্রকে পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলেন?
আমার কোরআন অনুযায়ী তোমাকে খেতে হবে, কোরআন অনুযায়ী ঘুমাইতে হবে, কোরআন অনুযায়ী তোমাকে ব্যবসা করতে হবে, কোরআন অনুযায়ী তোমার পরিবারকে চালাইতে হবে, কোরআন অনুযায়ী তোমার সমাজকে পরিচালনা করতে হবে, কোরআন অনুযায়ী তোমার রাষ্ট্রকে পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলে, যদি তোমরা আমার কোরআন অনুযায়ী চলতে পারো, আমি আল্লাহ তোমাদের ঘরের মধ্যে বরকত দিব, তোমাদের দেশের মধ্যে বরকত দিব, তোমাদের পরিবারের মধ্যে বরকত দিব।
আল্লাহ তাআলা বলে, যদি তোমরা আমার কোরআন অনুযায়ী চলতে পারো, আমি আল্লাহ তোমাদের ঘরের মধ্যে বরকত দিব, তোমাদের দেশের মধ্যে বরকত দিব, তোমাদের পরিবারের মধ্যে বরকত দিব।
এবার বলতে পারেন, হুজুর কিসের বরকত?
এবার বলতে পারেন, হুজুর কিসের বরকত?
আল্লাহ তাআলা বলে, যদি তোমরা আমার বিধান অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে জমিনের নিচ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বরকত বের করে দিব।
আল্লাহ তাআলা বলে, যদি তোমরা আমার বিধান অনুযায়ী চলো, আমি আল্লাহ জমিন ভেদ করে জমিনের নিচ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বরকত বের করে দিব।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, রোমান বাদশা হিরাক্লিয়াস, তার কাছে নবীজি একটা পত্র লিখলেন, হিরাক্লিয়াস, আনা মুহাম্মাদুন নবিয়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে পত্র লিখছি, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন রোমান বাদশা হিরাক্লিয়াস, তার কাছে নবীজি একটা পত্র লিখলেন, হিরাক্লিয়াস, আনা মুহাম্মাদুন নবিয়্যুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে পত্র লিখছি, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান।
আব্দুল্লাহ ইবনে রবিয়ার মাধ্যমে আল্লাহ নবী রোমান বাদশার কাছে একটা পত্র লিখে পাঠালেন যে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, যে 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 ইচ্ছা আপনি যে কাউকে দাওয়াত দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত, মানুক বা না মানুক এটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু আপনি দাওয়াত দিতে পারবেন।
আব্দুল্লাহ ইবনে রবিয়ার মাধ্যমে আল্লাহ নবী রোমান বাদশার কাছে একটা পত্র লিখে পাঠালেন যে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, যে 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 ইচ্ছা আপনি যে কাউকে দাওয়াত দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত, মানুক বা না মানুক এটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু আপনি দাওয়াত দিতে পারবেন।
এখনো আমেরিকাতে, লন্ডনে মুসলমানরা কোরআন বিতরণ করে, মুসলমানরা খ্রিস্টানদেরকে ডাক দেয়, জিউসদেরকে ডাক দেয়, বৌদ্ধদেরকে ডাক দেয়া ইসলামের মর্মবাণী তাদের সামনে তুলে ধরে।
এখনো আমেরিকাতে, লন্ডনে মুসলমানরা কোরআন বিতরণ করে, মুসলমানরা খ্রিস্টানদেরকে ডাক দেয়, জিউসদেরকে ডাক দেয়, বৌদ্ধদেরকে ডাক দিয়া ইসলামের মর্মবাণী তাদের সামনে তুলে ধরে।
আপনি মন চাইলে মানেন, না মন চাইলে এটা আপনার ব্যাপার।
আপনি মন চাইলে মানেন, না মন চাইলে এটা আপনার ব্যাপার।
আর সেই 1450 বছর আগেও এটা আইন ছিল যে যে কোনো মানুষ তার ধর্মের দাওয়াত যে কোনো মানুষের কাছে দিতে পারবে।
আর সেই 1450 বছর আগেও এটা আইন ছিল যে যে কোনো মানুষ তার ধর্মের দাওয়াত যে কোনো মানুষের কাছে দিতে পারে।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমান বাদশা হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমান বাদশা হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখলেন।
আব্দুল্লাহ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ নবী চিঠি পাঠালেন রোমান বাদশার কাছে।
আব্দুল্লাহ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ নবী চিঠি পাঠালেন রোমান বাদশার কাছে।
রোমান বাদশা হিরাক্লিয়াস আল্লাহ নবীর চিঠিটা পায়া চিঠিটাকে দুই টুকরা করলেন, নাউজুবিল্লাহ।
রোমান বাদশা হিরাক্লিয়াস আল্লাহ নবীর চিঠিটা পায়া চিঠিটাকে দুই টুকরা করলেন, নাউজুবিল্লাহ।
দুই টুকরো করে চিঠির ভিতরে থুতু মারলেন, নাউজুবিল্লাহ বলেন।
দুই টুকরো করে চিঠির ভিতরে থুতু মারলেন, নাউজুবিল্লাহ বলেন।
শুধু থুতু মারে নাই, চিঠিটাকে পায়ের নিচে নিয়ে সে চিঠিটাকে পাড়ালেন আর আল্লাহ নবীকে অকাথ্য ভাষায় গালাগালি করতে শুরু করলেন।
থুতু মারে নাই, চিঠিটাকে পায়ের নিচে নিয়ে সে চিঠিটাকে পাড়ালেন আর আল্লাহ নবীকে অকাথ্য ভাষায় গালাগালি করতে শুরু করলেন।
আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
অথচ আমার নবী হলেন রহমাতুল্লিল, আমার নবী তো আমার রবের নির্দেশ পালন করেছে যে নবী আপনি মানুষের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছে দেন, ঠিক কিনা বলেন?
অথচ আমার নবী হলেন রহমাতুল্লিল, আমার নবী তো আমার রবের নির্দেশ পালন করে যে নবী আপনি মানুষের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছে দেন, ঠিক কিনা বলেন?
দাওয়াত দেওয়ার দায়িত্ব আপনার, হেদায়েত করার মালিক আমি আল্লাহ, ঠিক না?
দাওয়াত দেওয়ার দায়িত্ব আপনার, হেদায়েত করার মালিক আমি আল্লাহ, ঠিক না?
আল্লাহ নবী আল্লাহর নির্দেশ পেয়ে মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছেন।
আল্লাহ নবী আল্লাহর নির্দেশ পেয়ে মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছেন।
হিরাক্লিয়াস তাকে কেন কোরআনের দাওয়াত আল্লাহ নবী দিল?
হিরাক্লিয়াস তাকে কেন কোরআনের দাওয়াত আল্লাহ নবী দিল?
নবীজির পত্রটাকে সে এভাবে অপদস্থ করলেন, এভাবে অপমান করলেন, শেষ পর্যন্ত রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে রবিয়াকে তিনি নির্মমভাবে শহীদ করলেন, নির্মমভাবে শহীদ করলেন।
নবীজির পত্রটাকে সে এভাবে অপদস্থ করলেন, এভাবে অপমান করলেন, শেষ পর্যন্ত রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে রবিয়াকে তিনি নির্মমভাবে শহীদ করলেন, নির্মমভাবে শহীদ করলেন।
তার হাত কাটলেন, পা কাটলেন।
তার হাত কাটলেন, পা কাটলেন।
নির্মমভাবে শহীদ করা, একজন দূতকে হত্যা করা ওই সময়ে ছিল অন্যায়, এখনো অন্যায়, ওই সময়ও কি অন্যায়।
নির্মমভাবে শহীদ করা, একজন দূতকে হত্যা করা ওই সময়ে ছিল অন্যায়, এখনো অন্যায়, ওই সময়ও কি অন্যায়, কোনো দূত হত্যা করা যাবে না।
কোনো দূত হত্যা করা যাবে না। আল্লাহর নবী আইনের বিরুদ্ধে কিছু করেন নাই, আইনত করেছেন।
আল্লাহর নবী আইনের বিরুদ্ধে কিছু করেন নাই, আইনত করেছেন।